থার্টি-ফার্স্ট নাইট কি উদযাপন করা যাবে? কেন যাবে না? তোমরা করবা, আমরা ঠেকাবো। হয়তো আমাদের মাথার উপরে কয়টা কেল্লা আছে? পাঁচটা নিশ্চয়, একটা। আর তোমরা করো, ঠেকাবো কি করে? তবে এটা করলে শুধু ইমানই যাবে না, জীবনও যাবে। থার্টি-ফার্স্ট নাইটটা এসেছে কি জন্য? এসেছে হলো সমাজে আমরা এখন এই সারা দুনিয়া নিয়ন্ত্রণ করে বাণিজ্যিক সাম্রাজ্যবাদীরা, এদের ব্যবসা হলো তরুণদের নিয়ে। তরুণদের ভিতরে যৌবনের উচ্ছলতা আছে। তরুণদের দুটো জিনিস আছে, একটা হলো যৌবন আর একটা হলো জীবন। কয়টা জিনিস আছে? একটার নাম যৌবন, 40-এর ভিতরেই শেষ হয়ে যাবে। আর একটার নাম জীবন, 45 পর্যন্ত থাকবে নাকি 100 তো হতে পারে। জীবন অনেক লম্বা, যৌবন অল্প। যৌবনে আমাদের ভিতরে গ্রোথ থাকে, উচ্ছলতা, অস্থিরতা। এই সময়ে আমরা কি করছি অত ভাবি না। এখন আমরা মানুষের একটা কথা বলতে গেলেও পাঁচবার চিন্তা করি, ঠিক না? আর যুবক তরুণেরা একবার বললে লাফ মেরে দৌড় দেবে, গর্তে পড়ে না কোথায় বলে হুঁশ নেই। এইটাকে বাণিজ্যিক সাম্রাজ্যবাদীরা এক্সপ্লয়েট করতে চায়। তুমি থার্টি-ফার্স্ট নাইট উপলক্ষে কেন কেন ব্যয় করো, খাও, ফুর্তি করো। বর্তমানে যতগুলো ঈদ বেরিয়েছে, থার্টি-ফার্স্ট নাইট, পহেলা বৈশাখ, ভালোবাসা দিবস, কোনো আনন্দে কাউকে কিছু দিতে হবে থার্টি-ফার্স্ট নাইট মানে কি শীত না? আমরা থার্টি-ফার্স্ট নাইট উদযাপন করব। আমরা এই রাত্রিতে 12টা 1 মিনিটে বস্তির বাচ্চাদেরকে কম্বল দেওয়ার মাধ্যমে নতুন বছর শুরু করব। আছে নাকি? আছে? নেই। কি আছে? খাও, মদ খাও, অশ্লীলতা করো, কেন বেড়াও, লাফাও। কারণ তোমরা যত পশু হবে তত বিলিয়ন বিলিয়ন টাকা এই মিডিয়া কোম্পানি, মদের কোম্পানি, হিরোইন কোম্পানি, ইয়াবা কোম্পানি, মোবাইল কোম্পানিগুলো পেতেই থাকবে, পেতেই থাকবে। আর তোমরা যত পশু হবে তোমাদের উপরে আধিপত্য করাটাও অত সহজ হবে। থার্টি-ফার্স্ট নাইট কেন পালন করা হয়? এটা হলো প্রিমিটিভ প্যাগানদের রীতি। নতুন বছর যদি আমরা ফুর্তি দিয়ে করি তাহলে সারা বছরই ফুর্তিতে যাবে। কথা বুঝতে পেরেছেন? যেমন আমাদের দেশে আগে ছিল বৃষ্টি না হলে কাদা পানি মাখতো, কাদা খেয়ে খেলতো, ছিল না? তার মানে আমরা যখন গায়ে কাদা মাখছি, আসমান ও বৃষ্টিতে দিয়ে আবার কাদা দিয়ে দেবে। এটা হলো প্রকৃতি পূজা। আর ইসলাম বলে তোমার দিন শুরু করো মানুষ সেবার মাধ্যমে। এই জন্য থার্টি-ফার্স্ট নাইট পালন করাটাই প্রথম একটা কুফুরি ব্যাপার। দ্বিতীয়ত এর মাধ্যমে তোমার জীবন ধ্বংস হবে। দুধ আমরা জাল দিই, জাল দিই না? একজন লোক আধা কেজি দুধ কিনলো, আধা হাঁড়ি হলো, হাঁড়ি ভরে গেল। সে চিন্তা করলো যে আধা কেজি দুধ খাবো, আলহামদুলিল্লাহ আল্লাহ 1 কেজিরও বেশি করেছে, কাজেই যত পরে পড়ুক আমি জাল দিয়ে ঘন করি এক হাঁড়ি দুধই খেয়ে শেষ করতে পারবো না।
তারপরে কতটুক থাকবে? 1 কেজি তো থাকবে? থাকবে না। আমাদের যৌবনের গ্রোথ, এই যে উচ্ছলতা, উন্মাদনা, অস্থিরতা, এটার কারণে আমরা কি হারাচ্ছি বুঝছি না। আমাদের জীবন হারাচ্ছি, আমাদের শক্তি হারাচ্ছি, আমাদের পবিত্রতা হারাচ্ছি, মানসিক শান্তি হারাচ্ছি। এগুলো আমরা বুঝবো যখন বয়স 40 হয়ে যাবে, 45 হয়ে যাবে, তখন আর ফিরে আসতে পারবো না, জীবনটা বড় কষ্টের হয়ে যাবে। এই জন্য তোমরা এগুলো থেকে শত মাইল দূরে থাকবে, জীবনকে উপভোগ করো, শৃঙ্খলার ভিতরে নামাজ ঠিক করে পড়ো, জীবনের কিছু সময় অন্তত প্রতিদিন ব্যায়াম করো, খেলো, শরীর চর্চা খেলা, কিছু সময় পড়ো, কিছু সময় আল্লাহর ইবাদত করো, কিছু সময় বন্ধুদের নিয়ে আনন্দ করো। এভাবে নিয়ম করে জীবন কাটাও। আর এই বাণিজ্যিক সাম্রাজ্যবাদীদের দেওয়া আনন্দের নামে হারাম, উচ্ছলতা, অস্থিরতা যেটা ছড়ানো হয়েছে সব তোমাদের রক্ত চুষে তাদের বড়লোক হওয়ার জন্য।